হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বর্ডার গার্ডের ১০৩তম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হবে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখার পরে না বুঝলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথমে বলতে চাই, এই বর্ডার গার্ডে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে। আপনাদের এসএসসিতে অবশ্যই 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসিতে
2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে।
পুরুষ এবং মহিলা দুটোই উভয় একই। এবার আসা যাক বেতন। আপনাদের বেতন স্কেল হবে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত।
বয়স ১৮ থেকে ২৩ বছর পর্যন্ত, পুরুষ মহিলা দুইটাই উভয় একই। আপনাদের উচ্চতা পুরুষের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা ৫ ফুট ২ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য ৫ ফুট হলেই আপনারা আবেদন করতে পারবেন। ওজন পুরুষের ক্ষেত্রে ৪৯ কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য ৪৭ কেজি এবং মহিলা প্রার্থীদের ওজন ৪৭ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য ৪৩ কেজি। বুকের মাপ সাধারণ প্রার্থী ৩০/৩৪ এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য ৩০/৩২, মহিলা প্রার্থীদের জন্য ২৮/৩০। অবশ্যই চোখের জ্যোতি আপনাদের ৬/৬ থাকতে হবে এবং অবশ্যই অবিবাহিত থাকতে হবে। এই বাংলাদেশ বর্ডার গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে দিতে পারে? বাংলাদেশে এই বর্ডার গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তিটি নভেম্বর কিংবা ডিসেম্বরের দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। কিছু যদি না বুঝে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।